ডিসিএসপি জনকে বলবো, থানার ওসিদেরকে বলবো, আপনারা কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব করবেন না। কোন বিসিএসপি ওসি যদি আমরা শুনতে পাই, আগে যা চলে গেছে গেছে, এখন যারা নতুন করে এসেছেন, আমরা যদি শুনতে পাই আপনারা কোনো পক্ষপাতিত্ব করছেন, তাদেরকে লিস্ট করা হবে এবং শুধু তাদের পানিশমেন্ট হবে না, তাদের চাকরি থেকে বরখাস্ত করার জন্য আমরা উদ্যোগ নেব ইনশাল্লাহ, এবং আগামীতে তাদেরকে চিহ্নিত করে রাখা হবে। অতএব আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কেউ কিন্তু ক্ষমতায় চলে যায় নাই, ক্ষমতায় কে যাবে জনগণ নির্ধারণ করবে। আমরা বিশ্বাস করি জনগণ এবার ভুল করবে না। আমরা সঠিক সময় তফসিল চাই, সঠিক সময় নির্বাচন চাই। গোটা বাংলাদেশে নতুন করে বিভিন্ন জেলায়, প্রত্যেকটা জেলায় ডিসিএসপি নিয়োগ দেওয়া হয়েছে, বদলি করা হয়েছে, প্রত্যেক থানায় ওসি বদলি করা হয়েছে। আমরা প্রশাসনকে বলতে চাই, এখন নিরপেক্ষ সরকার ক্ষমতায় আছে, আপনারা কোনো দলের পক্ষপাতিত্ব করবেন না, আপনারা সোজা হয়ে যান, অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। বিগত তিনটি নির্বাচনে যে অপকর্ম হয়েছে, শুধু তিনটি নির্বাচন নয়, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে যারা এই রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা কেউই সুষ্ঠু নির্বাচন দেয় নাই, কোন দল সুষ্ঠু নির্বাচন দেয় নাই। আমরা অতীতের মতো প্রশাসনের নির্বাচন চাই না, আমরা চাই প্রশাসন রাষ্ট্রের, তারা কোনো দলের নয়, প্রত্যেক দলের প্রতি ইনসাফ বজায় রাখতে হবে, ইনসাফ বজায় রেখে নিরপেক্ষ আচরণ করতে হবে। আমরা মাঠ প্রশাসনকে বলবো, ডিসিএসপি জনকে বলবো, থানা ওসিদেরকে বলবো, আপনারা কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব করবেন না। কোন বিসিএসপি ওসি যদি আমরা শুনতে পাই, আগে যা চলে গেছে গেছে, এখন যারা নতুন করে এসেছেন, আমরা যদি শুনতে পাই আপনারা কোনো পক্ষপাতিত্ব করছেন, তাদেরকে লিস্ট করা হবে এবং শুধু তাদের পানিশমেন্ট হবে না, তাদের চাকরি থেকে বরখাস্ত করার জন্য আমরা উদ্যোগ নেব ইনশাল্লাহ, এবং আগামীতে তাদেরকে চিহ্নিত করে রাখা হবে। অতএব আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কেউ কিন্তু ক্ষমতায় চলে যায় নাই, ক্ষমতায় কে যাবে জনগণ নির্ধারণ করবে। আমরা বিশ্বাস করি জনগণ এবার ভুল করবে না, ইসলামী এবং দেশপ্রেমিক শক্তিকে জনগণ ক্ষমতায় নিয়ে আসবে ইনশাআল্লাহ। দেশপ্রেমিক কারা? দেশপ্রেমিক যারা মানুষ হত্যা করে না, নিজেদের কর্মী হত্যা করে না, দুর্নীতি করে না। অতীতে যারা বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তাদের সামনে বাংলাদেশে নতুন দেওয়ার কিছু নাই। তারা কি দিবে? অতীতে যারা তিন চারবার ক্ষমতায় গেছে, তারা কি করবে মানুষ দেখেছে, এখন মানুষ দেখছে, এখনো মানুষ দেখছে তারা কি করবে, ঠিক ঠিক না?
মানুষ মানুষ অপেক্ষা করছে, নতুন বাংলাদেশের অপেক্ষা করছে, নতুন বন্দোবস্তের অপেক্ষা করছে, আর নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য চরমোনাইয়ের পীর সাহেব তিনি যে ঐক্যের ডাক দিয়েছেন, ঐতিহাসিক ঐক্যের ডাকে জনগণ সাড়া দিয়েছে, জনস্রোত তৈরি হয়েছে। আপনারা দেখছেন আমাদের চার দলীয় যে অ্যালায়েন্স, এই চার দলীয় এই সরি আট দলীয় আট দলীয় আমাদের যেই অ্যালায়েন্স রয়েছে, এই আট দলীয় এই অ্যালায়েন্সের নেতৃত্বে কিন্তু গণজোয়ার তৈরি হয়েছে ইনশাআল্লাহ। আমরা এই আট দল নিয়ে নির্বাচনে যাব। আট দলের যেখানে যে প্রার্থী থাকবে তাকেই নির্বাচিত করার জন্য আমাদের সর্বোচ্চ শক্তি ব্যয় করতে হবে ইনশাআল্লাহ। আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করা হবে, বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করা হবে। ওলামায়ে কেরামের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা বাস্তবতা মেনে নিন। আপনারা আগামীতে যাতে কেউ আমাদের ইসলামী শক্তিকে বিভক্ত করতে না পারে, এজন্য আপনাদের সতর্ক থাকতে হবে। বিভিন্ন রকম অজুহাত তৈরি করা হবে, এগুলো ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে। আমরা যদি আমরা মনে করি এই সুযোগ আল্লাহ আমাদেরকে তৈরি করে দিয়েছেন, এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে আগামী একশো বছর এই সুযোগ আসবে না। অতএব দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, মানবতার স্বার্থে আমাদেরকে এই সুযোগ কাজে লাগাতে হবে। আর আমরা বলবো কেউ মাস্তানি করবেন না, চোখ রাঙাবেন না। বাংলাদেশের মানুষ চোখ রাঙানিকে ভয় পায় না, কারণ হাসিনার চেয়ে, আওয়ামী লীগের চেয়ে এখন তো অন্য কেউ শক্তিশালী হয়ে যায় না, হয়েছে? তারাই কিন্তু ভারতে পালিয়েছে, অনেকের কিন্তু যাওয়ারও জায়গা নাই। আমরা তো আমরা তো দেশ ছেড়ে কোথাও যাব না। অনেকে বলতো যে আমরা নাকি পাকিস্তানের সহযোগী শক্তি, পাকিস্তানের দালাল, কিন্তু বিগত সতেরো বছর নির্যাতন করেছেন, একজন আলেম ওলামা ইসলামপন্থী একজন কি পাকিস্তান পালিয়েছে? পাকিস্তান যায় না। কিন্তু আপনাদেরকে আমরা বলতাম ভারতের দালাল, আপনারা ঠিকই কিন্তু ভারতে আশ্রয় নিয়েছেন। আপনাদের প্রিয় জায়গায় আপনারা চলে গেছেন, নতুন করে আর কেউ ভারতের দালাল সাজার চেষ্টা করবেন না। ভারত আমেরিকা কাউকে ক্ষমতায় নিয়ে যেতে পারবে না, ক্ষমতায় যেমন রক্ষা করতে পারে নাই, আগামীতে কাউকে ক্ষমতায় নিয়ে যেতেও পারবে না। আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ভাগ্য আমরা নির্ধারণ করবো ইনশাল্লাহ, অন্য কাউকে এখানে বরদাস্ত করবো না। সবাইকে ধন্যবাদ। ছাত্র আন্দোলনের আগামী যে নতুন নেতৃত্ব আসবে, নতুন নেতৃত্ব আগামীতে জাতীয় নির্বাচনকে চ্যালেঞ্জ হিসাবে নিতে হবে। আমাদেরকে প্রত্যেকটা আসনে ছাত্র আন্দোলনের বন্ধুরা সেখানে সর্বোচ্চ ত্যাগ কুরবানি দিয়ে জনগণের হৃদয় জয় করে আগামীতে যাতে ইসলামী এবং দেশপ্রেমিক শক্তি ক্ষমতায় গিয়ে আমাদের স্বপ্নের দেশ বিনির্মাণ করতে পারে, এমন একটি পথ রচনা করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।